সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার নতুন শশা জমি থেকে শশা হারভেস্ট করলাম। এখানে 4 ক্রেট শশা হারভেস্ট করা হয়েছে। দেখুন দর্শক, আমার শশা গাছের বয়স কিন্তু আজকে 34 দিন। গতকাল কিন্তু হারভেস্ট করছি 3 ক্রেট, এখানে আজকে 4 ক্রেট হারভেস্ট করছি এবং ওইখানে আছে আরও 3 ক্যারেট, মোট 7 ক্যারেট শসা হারভেস্ট করছি আজকে। আমার ওই যে আগে একবার বলছিলাম যে 18 শতাংশ জমিতে আমি প্রায় 2000 চারা লাগাইছি এসআর সিডের স্মার্ট বয় শশা। স্মার্ট বয় শশার গাছের অবস্থা কিন্তু এরকম। শশা গাছটি কিন্তু এবার প্রায় দুইবার এটার মধ্যে দখল গেছে, স্টেজে পড়ছিল, কিন্তু শশা গাছগুলো কিন্তু তারপরেও কিন্তু অনেক ভালো। দর্শক, এখানে আরও 3 ক্রেট, মোট 7 ক্রেট। গতকাল 3 ক্রেট, 3 ক্রেটে কিন্তু প্রায় 70 কেজি, আর আজকে 7 ক্রেটে হবে প্রায় 4 মণ, 4 মণ আর এখানে প্রায় 2 মণ, 6 মণের মতো কিন্তু শসা হারভেস্ট করা হয়ে গেছে। আমার টার্গেট আছে যে এখান থেকে যদি 1200-1300 গাছও টিকে, তাহলে 2 টন শসা হারভেস্ট করার টার্গেট আছে। 2 টন যদি শসা হারভেস্ট হয়, 50 মণ হারভেস্ট করতে পারি, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ। আশা করি আজকে কিন্তু যদি 6 মণ হয়ে গেছে, এক সপ্তাহের মধ্যেই প্রথম 1 টন কিন্তু হারভেস্ট করতে পারবো। দেখুন দর্শক, শসা সাইজটা হচ্ছে এরকম। এই যে দর্শক, আপনারা যারা শসা চাষ করবেন, ভালো মানের শসা বীজ চাষ করবেন। এসআর সিডি স্মার্ট বয় শসা। আমরা কিন্তু ইউটিউবের কল্যাণে ভালো জাতের শসা জাত সম্পর্কে জানতে পারছি এবং জানতে পারি। আগে কিন্তু আমরা কোনটা ভালো জাত, কোনটা খারাপ জাত তা জানতে পারতাম না। ইউটিউবের কল্যাণে কিন্তু আমরা জানতে পারি। এখন আমিও বিভিন্ন জাত সম্পর্কে আমার চ্যানেলে দিয়ে থাকি। আপনারা যারা আমার চ্যানেলটাকে দেখেন, নিয়মিত দেখেন, বিভিন্ন জাত এবং পরামর্শ সম্পর্কে জানতে পারবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।